গত কয়েকদিন ধরেই পটুয়াখালীতে বেড়েই চলেছে গরমের তীব্রতা। ভ্যাপসা গরমে দিশেহারা হয়ে পড়েছে সাধারণ মানুষ, ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। প্রচন্ড খড়তাপে মাঠঘাট ফেটে চৌচির হয়ে গেছে। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ। তপ্ত রোদে মৌসুমি সবজি চাষিরা রয়েছেন বড় দুশ্চিন্তায়। এদিকে কুয়াকাটায় আগত পর্যটকদের মাঝে লক্ষ্য করা গেছে বিরক্তির ছাপ। একটু স্বস্তির আশায় অনেকেই ছুটছেন সমুদ্র, নদীর পাড়, গাছতলা কিংবা ডাব এবং শরবতের দোকানে। গরম বেড়ে যাওয়ায় বিক্রি বেড়েছে শরবতের দোকানে ও ডাবের দোকানে। এদিকে গরমের কারণে হাসপাতালগুলোতে বেড়েছে রোগীর সংখ্যা। পটুয়াখালী সদর হাসপাতালের medical officer doctor Bhupen Chandra Mondal জানান, পটুয়াখালীতে গরমের তীব্রতা বেড়েই চলেছে। এ সময় হিটস্ট্রোক বেশি হয়ে থাকে, তাই এই সময়টাতে প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বের হওয়া যাবে না। তরল জিনিস বেশি খেতে হবে, খারাপ লাগলে সাথে সাথে বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যেতে হবে। পটুয়াখালী আবহাওয়া অফিসের আবহাওয়া পর্যবেক্ষক মোহাম্মদ রাহাত হোসেন জানান, কলাপাড়ায় দেশের সর্বোচ্চ চল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা এই উপজেলার গত তেতাল্লিশ বছরের ইতিহাসের সর্বোচ্চ তাপমাত্রা। পটুয়াখালী সদরে উনচল্লিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। মঙ্গলবার দুপুর দুইটা পর্যন্ত পটুয়াখালীতে আটত্রিশ দশমিক শূন্য পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রেকর্ড করা হয়েছে বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ তেতাল্লিশ শতাংশ। এ আবহাওয়া আরও কয়েকদিন স্থায়ী থাকতে পারে।